আজ বাড়িতে ছিল মনসা পুজো, তাই ভাবলাম তোমাদের সাথে পুরোটা শেয়ার করি। এখানে মা চাল, তিল, মটর, ছোলা, পাঁচ মটর মানে পাঁচ কড়াই যেটাকে বলা হয়, সব কিছু ধুয়ে রোদে দিয়েছে। আর এখানে একটু সাথে গরম গরম চাও খেয়ে নিলাম। যদিও আজকে পুজোর কাজ আমি করব না, মা বাপি দুজনে মিলেই করবে, তাই বাপি এখানে লেগে পড়েছে, খইগুলো ভালো করে ধান ঝাড়িয়ে নিচ্ছে। আর মা এখানে সমস্ত কিছু ভাজছে, মানে ওই পাঁচ কড়াই, ছোলা, মটর এই সবগুলো। আর এই গ্যাসটা কিন্তু আমাদের একদম মানে বলতে পারো সমস্ত পুজোর যা ভোগ রান্না হয় সব কিন্তু এই গ্যাসেই রান্না হয়। মানে যেদিন যেদিন পুজোর ভোগ রান্না হবে সেদিনকে শুধু এই গ্যাসটা বের করা হয়। এখানে মা সব কিছু আগে থেকেই ভেজে রেখে দিচ্ছে। এরপর সবগুলোতে কিন্তু গুড় মাখানো হবে, যেটা আখের গুড়, ওটাও নিয়ে এসছে। আর মা ভালো করে ঝাড়িয়ে নিচ্ছে যাতে কোনো বালি বা কিছু থাকলে, যদিও ধুয়েছে তবুও বলা তো যায় না, তাই জন্য ভালো করে পরিষ্কার করে নিচ্ছিল। আর এখানে দেখো এই যে আখের গুড়টা কড়াইতে দিয়ে একদম মেরে নিয়েছে, এই টকবক করে ফুটছে এখানে। আর মা সমস্ত কিছুর মধ্যে ছেঁকে ছেঁকে আখের গুড় দেয়, কারণ অনেক আখের গুড়ে দেখেছি ছোট ছোট কুটি থাকে, তাই এখানে মা সব কিছুতে দিয়ে এবার ভালো করে কিন্তু মাখিয়ে নেবে। তোমাদের বাড়িতে কেমন মনসা পুজো হয় জানিও কিন্তু সবাই। এই যে তিনটে এখন ডালা করা হবে, সেই ডালার মধ্যে ওই যে গুড় মাখানো ছোলা, মটর, পাঁচ কড়াই, তিল, চাল সমস্ত কিছু দেওয়া হবে, কিন্তু সেটা লাড্ডু করে দেওয়া হবে না, জাস্ট ছোটো ছোটো নিয়ে দেওয়া হবে ওই খইয়ের ওপরে। আর মা এখানে সমস্ত কিছু জোগাড় করে বাড়ির পুজোটা সেরে নিচ্ছে। আর এই যে দেখো কত সুন্দর করে মা ডালাগুলো সাজিয়ে নিয়েছে, আমরা এগুলোকে ডালা বলি। আর তোজো সোনাকে দেখো এখানে বসেছে, কারণ এখন পুজো হবে, ও তাই পুজোটা দেখবে। ও যে কোনো পুজো হলেই মন্দিরের সামনে এসে আগে থেকেই বসে থাকে। এখানে দুধ কলা তো রাখাই রয়েছে। আর এই যে মন্দিরের সাইডে দেখো তো মানি প্ল্যান্ট গাছটা, আমি এটা বাপিকে বলেছি এরকমভাবে করতে, বেশ সুন্দর লাগছে তাই না? আর এখানে পুজো তো শুরু হয়েই গিয়েছে, ঠাকুরমশাই চলে এসেছে। বৃন্দা দেবীকে পুজো করে এখন এই যে মা মনসাকে সিঁদুর লাগিয়ে একদম পুজো করে নিচ্ছে। আমাদের মনসা গাছটা কিন্তু একদম মন্দিরের পাশেই রাখা রয়েছে। আর এই মনসা পুজো শেষ হওয়ার পর অনেক দূর থেকে অনেকে আমাদের এখানে প্রসাদ আনতে আসে। আর আজকে যিনি প্রসাদ আনতে এসেছেন একে নাকি আমার বাপি ছোট থেকে চেনে, মানে আমাদের পুরনো বাড়ি থেকে ইনি নাকি প্রসাদ আনতে আসতেন। আর এই যে বৃষ্টি হচ্ছে তার মধ্যেও এসেছে। আর মা এই যে এখানে মানে দু এক ফোঁটা বৃষ্টি পড়ছিল আর কি, তো মা এখানে ওনাকে প্রসাদ দিতে গিয়েছে। খই, তিল, চাল যেগুলো হয়েছিল সেই প্রসাদগুলো মা এখন ওনাকে দিচ্ছে। আরেকজনকেও দিয়েছে, দাঁড়াও তোমাদের দেখাই।
ও এত এখানে এসে দাঁড়িয়েছিল, তো মা কিছু আর জায়গা পায়নি, তাই এই যে মানে ওখানে বাপি এইমাত্র মুছে গিয়েছে, পরিষ্কার ধুয়েওছে, তাই এখানেই খই দিয়েছে। আর ও এখানে কুটে কুটে দেখো খই খাচ্ছে। ও রোজ আসে, ওর জন্য পার্লেজি বিস্কুট কিন্তু একদম তোলা রয়েছে, যেটা আমি ওকে দিই, তোমরা অনেকেই দেখেছো আমার ভিডিওতে। আর এই পুজোর শেষে আমাদের খাওয়া হয় পান্তা, সেটা তো তোমরা দেখেইছো, আগে ফটো শেয়ার করেছিলাম। তো কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও।